দেখবে আজকে এটা আমি পড়াবো একটা ইম্পর্টেন্ট টপিক, নাম হচ্ছে কি pronoun. দেখো প্রোনাউনের অনেকগুলো পার্ট আছে, কিন্তু আমি সেই পার্টগুলো করাবো যেগুলোতে প্রশ্ন আসে, এবং এটাও বলবো যে প্রশ্নগুলো কেমন টাইপের আসে, ঠিক আছে? ভালো করে শুনবে কিন্তু সবাই। আজকে এটা করাবো সেটা হচ্ছে সেলফ pronoun. কি করাবো আজকে? আজকে আমি করাবো সেলফ pronoun. এই সেলফ pronoun ক প্রকার? আগে আমাকে জানতে হবে এই সেলফ pronoun ক প্রকার। ন্যাচারালি সেলফ pronoun হচ্ছে দু প্রকার, ভালো করে দেখবে। একটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun, একটা হচ্ছে এমফ্যাটিক pronoun. একটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun, একটা হচ্ছে এমফ্যাটিক pronoun. একটা হচ্ছে রিফ্লেক্সিভ pronoun, একটা হচ্ছে এমফ্যাটিক pronoun. খুব মন দিয়ে শুনবে কিন্তু, যেগুলো রিফ্লেক্সিভ প্রোনাউনের মধ্যে পড়ে সেগুলোই কিন্তু এমফ্যাটিক প্রোনাউনের মধ্যে সেইগুলোই পড়ে। তাহলে তুলনাটা কি? ব্যবহারটা অন্য জায়গা হয়, ব্যবহারটা একটু ডিফারেন্ট ভাবে হয়, বুঝতে পারছো? এবার আমাকে জানতে হবে আমি যে সেলফ pronoun গুলো পড়বো সেগুলো কেমন হয়। তো লিখবে সবাই, সাবজেক্ট লিখবে এক পাশে আর এক পাশে অবজেক্ট লিখবে। যেমন ধরো আই থাকলে কি হবে? আই থাকলে হবে my self. We থাকলে কি হবে? Our selves. You থাকলে কি হবে? Your self. হি থাকলে কি হবে? হিমসেলফ। সেরকম সি থাকলে কি হবে? হার সেলফ। আর দে থাকলে কি হবে? Them self. আর ইট থাকলে কি হবে? It self. সবসময় খেয়াল রাখবে যদি এক বচন হয় তাহলে সেলফ হবে, আর যদি বহুবচন হয় তাহলে কি হবে? সেলফস হবে। কি হবে? সেলফস হবে। আমি নিয়ম দিয়ে দেবো, লেখা দরকার নেই, শুনছো? দিয়ে দেবো সবাই। তাহলে কি বলবো? এক বচন হলে কি হবে? সেলফ হবে। বহুবচন হলে কি হবে? সেলফস হবে। বুঝতে পেরেছো সবাই? এরপর তাহলে আমাকে জানতে হবে যে রিফ্লেক্সিভ pronoun কাকে বলে আর এমফ্যাটিক pronoun কাকে বলে জানতে হবে। কারণ ধরো তোমাকে পরীক্ষার সময় কোশ্চেনে যদি খালি ব্র্যাকেটে উল্লেখ করে দেয় সেলফ ওয়ার্ড, তখন তুমি সেটাকে রিফ্লেক্সিভ প্রোনাউনও করতে পারো, তুমি সেটাকে এমফ্যাটিক প্রোনাউনও করতে পারো, ঠিক আছে? কিন্তু তোমাকে উল্লেখটাই করে দেয় যেটা রিফ্লেক্সিভ প্রোনাউনেই করতে হবে, তা তোমায় কিন্তু স্ট্রাকচার মেনে রিফ্লেক্সিভ প্রোনাউনেই করতে হবে। যদি উল্লেখ করে দেয় তোমাকে এমফ্যাটিক প্রোনাউনে করতে হবে, তাহলে কিন্তু তোমাকে এমফ্যাটিক প্রোনাউনেই করতে হবে, বুঝতে পেরেছো? তা আমাকে জানতে হবে যে রিফ্লেক্সিভ প্রোনাউনের কিভাবে ব্যবহারটা করবে বা এমফ্যাটিক pronoun হলে কিভাবে ব্যবহারটা করবে। কিন্তু সবসময় এটা খেয়াল রাখবে সেলফ ওয়ার্ড গুলো কিন্তু একই, সেলফ ওয়ার্ড গুলো কিন্তু একই হয়, ক্লিয়ার? তাহলে ফার্স্ট টাইমে আসছি কি রিফ্লেক্সিভ pronoun. প্রথমে আমি আসবো কি রিফ্লেক্সিভ প্রোনাউনে ফার্স্টে আসবো। তো প্রথমে আমি আসবো রিফ্লেক্সিভ pronoun.
এই রিফ্লেক্সিভ pronoun কাকে বলে শোনো ভালো করে। তো বলছে রিফ্লেক্সিভ pronoun কোনো নাউন বা প্রোনাউনের উপর জোর দেয় না, কোনো নাউন বা প্রোনাউনের উপর জোর কিন্তু দেয় না। দেখো এতগুলো বলতে গেলে কিন্তু তুমি নিজেই গুলিয়ে ফেলবে যে কিভাবে ব্যবহার হয় না হয়, বুঝতে পারছো? তো আমি কিন্তু দুটো এক্সাম্পল দিয়ে, পাশাপাশি এক্সাম্পল দিয়ে রেখে দেবো। এক পাশে রিফ্লেক্সিভ pronoun example দেবো আর এক পাশে এমফ্যাটিক প্রোনাউনের এক্সাম্পল দেবো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? ধরো এই পাশটা আমি করলাম, এটা মুছে দিচ্ছি আমি, এ পাশটা আমি করলাম রিফ্লেক্সিভ pronoun, আর এ পাশে আমি লিখবো এমফ্যাটিক pronoun. তাহলে এক পাশে লিখলাম রিফ্লেক্সিভ pronoun, এক পাশে লিখলাম এমফ্যাটিক pronoun. রিফ্লেক্সিভ pronoun কি হবে? ধরো আমি করলাম she enjoyed herself. খুব ভালো করে বোঝার চেষ্টা করো, she enjoyed herself. সবসময় খেয়াল রাখবে শি মানে কি হবে? হারসেলফ হবে, তাই তো? কিন্তু দেখবে রিফ্লেক্সিভ pronoun যেখানটায় ব্যবহার হয়, এমফ্যাটিক pronoun কিন্তু সেখানটায় ব্যবহার হয় না। রিফ্লেক্সিভ প্রোনাউনের ক্ষেত্রে কি বলা হয়েছে? কোনো নাউন বা প্রোনাউনের উপর জোর দেয় না। কি বললাম? প্রথম কি বলা হয়েছে? কোনো নাউন বা প্রোনাউনের উপর জোর দেয় না। কি করে বলছি দেখো, এটা কি সেন্টেন্স সাবজেক্ট তো, এটার উপর জোর দেয় না, তাই না? এই ভার্বের পর বসছে। ক্লিয়ার? এক নম্বর। দু নম্বর কি বলছে? রিফ্লেক্সিভ pronoun verb বা প্রিপোজিশনের পর বসে। মানে ধরো এখানে যদি এটা তো ভার্ব, এরপরে যদি প্রিপোজিশন থাকতো তারপরেও বসতো, তারপরেও কিন্তু বসতে পারতো। অত মাথা ঘেটে লাভ নেই। আমার কথা হচ্ছে কি, খুব ছোট্ট করে বলছি, রিফ্লেক্সিভ pronoun কোথায় বসে? ভার্বের পর বসে। কোথায় বসে বাবু? ভার্বের পর বসে। আর এমফ্যাটিক pronoun কোথায় বসে বলতো? এমফ্যাটিক pronoun কোথায় বসবে? এটাও সাবজেক্টের পরও বসতে পারে, নাহলে এটা ভার্বের পরও বসতে পারে। তাহলে একটা এমফ্যাটিক প্রোনাউনের একটা তোমার এটা কি এক্সাম্পল রিফ্লেক্সিভ দিলাম, এবার একটা এমফ্যাটিক প্রোনাউনের একটা এক্সাম্পল দিই। যেমন she did the dishes, she did the dishes herself. খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এই আটা কিন্তু মাথা খেয়ে যাবে কিন্তু। দেখো রিফ্লেক্সিভ pronoun কিন্তু ভার্বের পর বসছে, ক্লিয়ার? এটা কিন্তু সাবজেক্টকে জোর দিচ্ছে না, কিন্তু সাবজেক্ট কিন্তু জোর দিচ্ছে না। এমফ্যাটিক pronoun কিন্তু নয় সাবজেক্টকে জোর দেবে, নাহলে অবজেক্টকে জোর দেবে। কি বললাম? নয় সাবজেক্টকে জোর দেবে, সাবজেক্টকে জোর দিচ্ছে মানে কে? সে সাবজেক্টের পর বসবে। অবজেক্টকে জোর দিচ্ছে মানে কি? সে অবজেক্টের পর বসবে। তার মানে এটাও ক্লিয়ার তো হয়েছে যে সেলফ ওয়ার্ড গুলো কিন্তু একই, খালি প্রয়োগটা ডিফারেন্ট। প্রয়োগটা ডিফারেন্ট বলতে কি, রিফ্লেক্সিভ pronoun হলে শুধুমাত্র ভার্বকে জোর দেবে, যদি ভার্বের পর কোনো প্রিপোজিশন থাকে সেটাকেও জোর দেবে, ক্লিয়ার? আর এমফ্যাটিক pronoun কি হচ্ছে? নয় সেটা সাবজেক্টকে জোর দেবে, নয় সেটা সি এর পরও হারসেলফ বসতে পারে, নাহলে সেটা অবজেক্টকে জোর দেবে। দেখো এটা যে সাবজেক্ট হয় এটা ভার্ব তো, আর এটা কি? অবজেক্ট। তাহলে এমফেটিক প্রোনাউন কিন্তু নয় সাবজেক্টকে জোর দেবে, নাহলে অবজেক্টকে জোর দেবে। ক্লিয়ার? সেলফ ওয়ার্ড গুলো কিন্তু একই। তাহলে এটাই বুঝে রাখো, নিয়ম বেশি বোঝার দরকার নেই। সব যদি ভুলে যাও, শর্টকাট বলছে এটাই মনে রাখবে, সেলফ ওয়ার্ড দুটোই এক, সেলফ ওয়ার্ডে কোনো প্রবলেম নয়। রিফ্লেক্সিভ pronoun হলে কি হবে? ভার্বের পর বসবে, ভার্বকে জোর দেবে, ভার্বের পর যদি কোনো প্রিপোজিশন থাকে তারপরেও বসতে পারে। আর এমফ্যাটিক pronoun কোথায় বসবে? নয় বসবে সাবজেক্টের পর, নয় বসবে অবজেক্টের পর, ভার্বের পর কিন্তু বসবে না। কারণ এমফ্যাটিক pronoun subject আর অবজেক্টকেই জোর দেয়, খেয়াল রাখবে। এবার আমাকে জানতে হবে, আমি যখন সেলফ ওয়ার্ড গুলো বুঝলাম, জানতে হবে কোশ্চেনের প্যাটার্ন ক ধরনের আসে, কোশ্চেনের প্যাটার্ন কিভাবে আসে, এটা কিন্তু জানাটা খুব দরকার। কারণ আমি একটা গ্রামার জানছি তো, তো কোশ্চেন প্যাটার্ন আমাকে জানতেই হবে। কোশ্চেন এই প্রোনাউনের তিন প্রকার কোশ্চেন আসে, তিন প্রকার কোশ্চেন আসে। তো কোশ্চেন প্যাটার্ন ওয়ান কিরকম প্রশ্ন আসে? কোশ্চেন প্যাটার্ন ওয়ান কিভাবে প্রশ্ন আসে, মন দিয়ে শুনবে কিন্তু। প্রথম প্রশ্ন ফিল আপ the blanks এর মতো আসে। তোমাকে কি হয় দেবে? The boy solved the sum, এক নম্বর প্যাটার্ন দিচ্ছি, the boy solved the sum, dash দিয়ে দিল। এখানে সেলফ ওয়ার্ড করতে হবে। এখানে বয় আছে মানে এই বয়ের পরিবর্তে কি ধরবে? হি ধরবে। তাহলে এখানে কি হবে? হিমসেলফ হলে, তাই তো? প্যাটার্ন ওয়ান। প্যাটার্ন টু কি হবে? একটা সেন্টেন্স থাকবে, যেমন ধরো আছে try to do it, try to do it, try to do it yourself হয়েছে? তাহলে কি, sorry, try to do it yourself হবে না, try to do it on your own, try to do it on your own. এই অন your ওনের তলায় আন্ডারলাইন থাকবে। কি বললাম বুঝেছো? Try to do it on your own, এই অন your own তলায় আন্ডারলাইন থাকবে। এর পরিবর্তে তোমাকে সেলফ ওয়ার্ড করতে হবে। সেলফ ওয়ার্ড সবসময় কি হবে? এটার উপর নির্ভর করছে। তাহলে কি হবে? Try to do it, sorry, এর উপর নির্ভর করছে, ইয়োর উপর। তাহলে কি হবে? Try to do it yourself. তাহলে প্যাটার্ন ওয়ান চলে গেল, কি হবে? ফিল আপ the blanks হবে। প্যাটার্ন টু কি হবে? একটা সেন্টেন্স থাকবে, সেন্টেন্সের তলায় কোনো একটা ওয়ার্ডগুলো তলায় আন্ডারলাইন থাকবে। যেই সমস্ত ওয়ার্ডগুলো তলায় আন্ডারলাইন থাকবে সেই আন্ডারলাইন ওয়ার্ডের পরিবর্তে সেলফ ওয়ার্ড কিন্তু লাগবে। এই দুটো খুব একটা প্রায়োরিটি নয়। তিন নম্বর যে কোশ্চেন প্যাটার্ন দেখাবো সেটাই কিন্তু প্রশ্নে আসে বা পরীক্ষা আসবে। কি আসবে দেখো ভালো করে। তিন নম্বর যে প্যাটার্নটা দেখাবো সেটাই কিন্তু পরীক্ষায় আসে এবং সেটাই কিন্তু এখন পরীক্ষায় আসে, দেখতে পাচ্ছি আমি সব স্কুলে। প্যাটার্ন তিন খুব ইম্পর্টেন্ট। কি আছে দেখো, she took the decision, She took the decision, full stop. She consulted none. She consulted none. দেখো, পরীক্ষা কম দিয়ে দেবে তোমাকে, দিয়ে বলবে একটা সেলফ ওয়ার্ড ইউজ করো। তখন তুমি যে কোনো এক, তুমি নয় রিফ্লেক্সিভ প্রোনাউনও করতে পারো, না তুমি এমফ্যাটিক প্রোনাউনও করতে পারো। তো নিয়মটা কি? এই সেকেন্ড যে সেন্টেন্স থাকে না, এই সেন্টেন্সটা কিন্তু বসবে না, এর পরিবর্তে সেলফ ওয়ার্ডটা বসবে। সেকেন্ড সেন্টেন্সটা কোথাও বসবে না, এর পরিবর্তে সেলফ ওয়ার্ডটা বসবে। উত্তরটা কি হবে? She took the decision, ঠিক আছে? She took the decision কি হবে? সি এর পরিবর্তে কি হবে? Herself. She took the decision herself. তাহলে এই তিন ধরনের প্রশ্ন আসবে, ঠিক আছে? আজকের ক্লাস ছিল প্রোনাউনের উপর, ঠিক আছে? অতএব এটাই আজকের ক্লাস হলো।